আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Multi Technology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Zakir Hosen আছি আপনাদের সাথে। আর আজকে দেখাবো নতুন একটি ফিচার ফোন বিজি তিনশো তিন। আর এর দুই পাশে থাকছে ডিজে লাইট, থাকছে পাওয়ার ব্যাংক, পঁয়তাল্লিশশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং থাকছে চারটি সিম একবার ইউজের সুবিধা ব্যবস্থা এবং টু পয়েন্ট এইট ইঞ্চি ডিসপ্লের এই ফোনটির প্রাইস করা হয়েছে আঠাশশো পঞ্চাশ টাকা। এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিও দেখুন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
স্পেশাল স্পেসিফিকেশনগুলো আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে ডিজে লাইট আছে বলা হচ্ছে আর কি, আমরা সেটা দেখে নেব, এবং ভাইব্রেশন আছে এই ফোনটিতে, এবং থাকছে two point eight inch big ডিসপ্লের এই ফোনটিতে থাকছে ওয়্যারলেস এফএম। তারপরে থাকছে চার হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি, বর্তমানে আমাদের কাছে থাকা সব থেকে বড় ব্যাটারির ফিচার ফোন এটি। আর এইটাতে সাপোর্ট করবে পাওয়ার ব্যাংক, মানে এইটার মাধ্যমে আপনি কিন্তু অন্য ডিভাইস চার্জ করতে পারবেন। এটা আসলে কিন্তু অসাধারণ একটি ফিচার। আর চারটি সিম সাপোর্ট করবে এই ফোনটিতে, মানে আসলে বলতে গেলে ধারাবাহিকভাবে অনেক কিছুই বলা যাবে। তো আমরা মেন ভিডিওতে প্রবেশ করছি। এই ফোনটির সাথে কি দেওয়া হয়েছে সেগুলো আগে দেখে নেব। বক্সটি খুললে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে বেঙ্গলের কাছ থেকে। তারপরে থাকছে একটি চার্জিং অ্যাডাপ্টার, তারপরে পেয়ে যাচ্ছেন একটি কেবল, সব শেষে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু একটি ফ্যান। আসলে এটা আকর্ষণীয় একটি ব্যাপার। সো বিগ চার হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি, পরীক্ষামূলক আমি এটা উঠিয়ে দেখে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটি বিগ ব্যাটারি, সাড়ে চার হাজার এমএইচ, চারটি সিম, দুটি স্ট্যান্ডার্ড এবং দুটি মাইক্রো সাইজের সিম। আমি একটি লাগিয়ে টেস্ট করেছি এটার কথা সাউন্ড, এবং বত্রিশ জিবি পর্যন্ত এসডি কার্ড এখানে লাগানোরও সুব্যবস্থা আছে। আর স্পিকার দেখা যাচ্ছে, এটা কিন্তু বিগ স্পিকার, উপরে যেটা গ্রিল তার ভিতরে কিন্তু একটি বিগ স্পিকার বোঝা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এবং ডিজিটাল একটি ক্যামেরা নর্মাল। তো আমরা ফোনটি চালু করব, দুই পাশেই কিন্তু আছে। এটা আসলে এটা কিন্তু একটু আকর্ষণীয় ফিচার। তো আমরা ফোনের উপরের কাগজটি উঠিয়ে নিচ্ছি শুরুতেই, এবং বেঙ্গল লেখাটি দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন।
Bengal Fun.
এখানে সবকিছুই কিং ভয়েস আছে, যার মাধ্যমে আপনারা সবকিছুই মানে বলে বলে দেওয়া হবে। আর যারা চোখে দেখে না ব্ল্যাঙ্ক, তাদের জন্য এই ফোনটি অনেক সহায়ক হতে পারে। যে কোনো অক্ষর তুললে কিন্তু বলে দিবে,
Zero, eight, five, four, one, two.
Big সাউন্ডে বলতেছে। এটার যে ডিজে লাইট বলতেছে, আসলে এটা কিন্তু দেখতে ভালোই লাগছিল, অনেকে এটা পছন্দ করবেন। এবং এটার ফিনিশিং যেটা করা হয়েছে, আমি বলবো এটার ফিনিশিংয়ের কথা দেখতে পাচ্ছেন যে ডেডিকেটেড যে কিগুলো আছে, এটা হচ্ছে মিউজিক কি, আর এটা হচ্ছে এফ এম রেডিওর কি, এবং ক্যামেরার জন্য ডেডিকেটেড কি দেওয়া হয়েছে। এগুলো বেশ ভালো একটি ফিচার, মিউজিকের জন্য ডেডিকেটেড কি দেওয়া হয়েছে। আর এর প্রিন্টেড বডি বেশ চকচকা, এখানে দেখতে পাচ্ছেন এমআইসি দেওয়া হয়েছে। নিচের দিকে আসলে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের জন্য একটি পোর্ট দেওয়া হয়েছে, ইউএসবি পোর্ট। তারপর থাকছে three point five M M audio jack, থাকছে মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট। আর টপে দেখতে পাচ্ছেন একটি দুটি এলইডি টর্চ, এটা বিগ টর্চ কিন্তু, মানে অনেক দূর পর্যন্ত এটার আলো পৌঁছাবে যে কোনো মিউজিক।
Bengal Fun.
দেখতে পাচ্ছেন এখানে এই বাটনের যে শব্দ হচ্ছে সেটার সাথেও কিন্তু লাইট জ্বলছে।
Bengal Fun.
এটা একটা বেশ বিষয় ছিল, এটার চার্জিং ব্যাকআপ আপনারা অনেক দিন পেয়ে যাবেন। তাই আমরা জানি যে এটাতে যেহেতু সাড়ে চার হাজার Battery দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু চার্জিং ব্যাকআপ পাবেন।
My files.
আবার ছোটোখাটো অ্যাপস কিন্তু এখানে Install করে নিতে পারবেন।
Calculator. Opera Mini.
এই যে Java, real Java আছে এখানে, এক ফোনের মধ্যে সব কিছু আমি বলবো।
Java.
চারটি সিম আছে, আবার জাভা দেওয়া হয়েছে, নেট ব্রাউজ করতে পারবেন, তারপর বিগ ক্লক, বিগ, তারপরে হচ্ছে ব্যাটারি। আর বর্তমান সময়ে পাওয়ার ব্যাংক কিন্তু কোনো কিছুই নেই। আর এটি হচ্ছে একটি পাওয়ার ব্যাংক মোবাইল। সব মিলিয়ে আমি বলবো একটি প্যাকেজ।
Camera.
Camera যদি আসি তাহলে নর্মাল ক্যামেরা দেওয়া হয়েছে, নর্মালি তো আসলে two point four inch display normal phone. আসলে অনেকগুলো স্পেশাল ফিচারে কিন্তু এই ফোনটি চলছে। আমরা যদি এটার ক্যামেরার যে মানে পাওয়ার সরি পাওয়ার ব্যাংকের সাথে যে ফ্যানটি ফ্রি দেওয়া আছে পাওয়ার ব্যাংক হিসাবে, আমরা একটু এটা লাগিয়ে নেব, ফ্যানের পাখাও লাগাবো।
Bengal Fun.
পাওয়ার ব্যাংক আমরা অ্যাক্টিভ করে দিচ্ছি। ও দারুণ, এটার তো খুবই ফ্যানের বাতাস কিন্তু বেশ ভালো হচ্ছে, দেখতে পাচ্ছেন ফ্যান ঘুরছে।
Alarm. Call history. All profiles.
আমরা আসলে আপনারা তো বুঝতে পারছেন না, কিন্তু বেশ ভালোই বাতাস হচ্ছিল। বাহিরে যখন বের হবেন তখন কি এটা ইউজও করতে পারবেন। সো আমরা এটার সেটিংয়ে যাচ্ছি এবং রিং সেটিংয়ে আসলে এটার যে রিং ভলিউম, রিংটন সেটিং, এখানে যাচ্ছি। বিশাল এক সাউন্ড দেখতে পাচ্ছেন, দুই দিকের এলইডি টর্চ, দুই দিকের এলইডি লাইট জ্বলছে মিউজিকের সাথে সাথে। পাওয়ার ব্যাংকটি অফ করে নিলাম, দেখতে পারলেন।
Power bank.
আসলে এই ফোনটি আজকেই আমরা হাতে পেয়েছি। এটা সাউন্ড কোয়ালিটি মোটামুটি, আর যে মিউজিক কোয়ালিটি এটা দুর্দান্ত আমি বলবো। যাই হোক, এই ফোনটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর এই ফোনটি চাইলে আমাদের কাছ থেকেও কিনতে পারবেন, সেই ব্যবস্থা ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ফোনটি সম্পর্কে যে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।